দরজা আটকায় হচ্ছে আমার বেডরুমের মধ্যে হচ্ছে হামলা করছে। যে ফ্ল্যাটে লিভ টুগেদার ছেলে মেয়েরা থাকতো, আসা যাওয়া, এগুলো তো সব সিসি ক্যামেরার প্রমাণ আছে। প্রথম বাড়িটা হচ্ছে পিছন দিয়ে আইসে এরকম করে, এই জন্য আমার রুমের দরজাটা আমাকে আটকাইতে না করছে। তা আমি আমি বুঝি নাই, আমি বোঝারও কথা না যে সাইদা ভাত দেয় তার মনের মধ্যে কি থাকে। আমি খাবার কটা খাইছি, আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর আমি ফ্রেশ হয়ে আমি খাবার খাইছি, খাবার কটা খাইয়া আমি রুমের দরজা লক করে নাই, লক না করে আমি লাইট অফ করে আমি শুয়েছিলাম আমার খাটে। শুয়ে আমি গেমস খেলতেছিলাম, এর মধ্যে আমার চোখ লেগে গেছে। আমি কতক্ষণ ঘুমাইছি আমি জানি না। হঠাৎ মানে ঘুমের মধ্যে আমার উপরে হামলা। প্রথম দুইটা ছেলে, প্রথম দুইটা ছেলে আইসা হঠাৎ আমার উপরে হচ্ছে ঝাঁপায় পড়ছে। আমি টি শার্ট পরা ছিলাম, আমার কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে। উপরে এক প্রকার আমাকে মানে আমার টি শার্ট সব ছিঁড়ে ফেলছে, যেটা খুব বাজে অবস্থা। আমি যখন চিৎকার করতে নিচ্ছি, চিৎকার কর চিৎকার করে আমি আমাকে যেহেতু আমাকে যেহেতু আমার উপরে দুইটা ছেলে মানে হামলা করছে, আমি আমি চিৎকার করছি আমাকে বাঁচানোর জন্য। তখন আমার গলার মধ্যে পাড়া দিয়ে ধরছে। আমার গলার মধ্যে, আমি তো শোয়া ছিলাম, আমি তো ওইটা বসতেও পারি না, আমি ঘুমেছিলাম। ঘুমের মধ্যে যখন আমার আমার এসে ধরছে, আমি উঠতেও পারি নাই। ওই অবস্থায় যখন আমি আমার যখন ধরছে, যখন চোখ খুলে যখন চিৎকার দিছি, আমার গলার মধ্যে পাড়া দিয়ে ধরছে, গলার মধ্যে পাড়া দিয়ে ধরছে। এরপরে হচ্ছে আমি ছোটাছুটি করতেছি, ছোটাছুটি করতেছি বাঁচার জন্য, আমারে থাপড়াইতেছে, আমাকে মারতেছে, আরেকজন আমার হাত পা ধরে বসছে। এরপর যখন আমি নিজের শক্তি দিয়ে জোর দিয়ে আমি যখন ওঠার চেষ্টা করতেছি, তখন হচ্ছে ওই মেয়ে দুইটা আসে। মেয়ে দুইটা এসে বলে ওরে মাইরে ফেলো, ওরে মাইরে ফেলো, ওরে না মাইরে ফেললে হচ্ছে ও আমাদের সবকিছু ফাঁস করে দিবে। এরপরে প্রথম হচ্ছে আনায়া যে লুবা লুবাইবা যে আনায়া, ও এসে মানে আমার পানি খাওয়ার মগ মগ থাকে আমার বেডের পাশে, আমার রুমে কাচ দিয়ে ভরা দেখবেন, ওই মগ দিয়ে প্রথম আমি যখন উঠা মানে দাপড়াইয়া উঠা আমি যখন কোনো রকম বসতে পারি, আমার মাথার মধ্যে এখানে প্রথম বাড়িটা হচ্ছে পিছন দিয়ে আইসে এরকম করে প্রথম বাড়িটাতে আমি মানে চোখ আমার অন্ধকার হয়ে যায়, আমি চোখে কিছু দেখি না। তারপরে আরেকটা দেখি যে এখান থেকে আমাকে আরেকটা দাম করে আরেকটা বাড়ি, এটার পরে আমি আর চোখে কানে কিছু দেখি না। এদিক দিয়ে আমার মানে টি শার্ট ছেঁড়া, এদিক দিয়ে আমি এরকম করে নিজেকে বাঁচানোর জন্য ধরে রাখছি, এদিক দিয়ে আমার উপরে মানে মাথার মধ্যে মাথা ফাইটা গেছে, মাথা রক্ত পড়তেছে। আমি তো তারপরও কোন রকম যে আমার আমার জানটা আছে যে আমার এখান থেকে বাঁচতে হবে, আমি ওদের সাথে লড়াই করতেছি, তারপরও নিজেকে বাঁচার চেষ্টা করতেছি।
এক প্রকার চিল্লাচিল্লি তো আমার তো মানে চিৎকার তো আছেই, বাঁচাও বাঁচাও করে। এটার পর এর মধ্যে এই চিল্লাচিল্লিতে হচ্ছে আমি ওদেরকে কোনো রকম ওর হাতের মধ্যে না পায়ের মধ্যে কোথায় যেন আমি একটা কামড় দিছি, দিয়া আমি ওদেরকে ধাক্কাইয়া আমি হচ্ছে বারান্দায় গেছি। বারান্দার ওয়ালের মধ্যে দেখবেন রক্ত দিয়ে ভরা। বারান্দার ওয়ালে গেছি, ওখানে বারান্দার মধ্যে যাই আমি তো বারান্দায় মানুষ খালি মানুষও ডাকতে পারতেছি না, এমন অবস্থা। পরে হচ্ছে মানুষকে আমি একটা কিছু দিয়ে আমি যতটুকু ছিল আমার তো কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে এদিক দিয়া, যতটুকু ছিল ততটুকু দিয়ে ঢাইকা আমি মানুষ ডাকতেছি। এর মধ্যে আইসা হচ্ছে আমি আমি গ্লাস আটকাইছি, গ্লাস ভাইয়া ঢুকে গেছে, কারণ বাইরে থেকে তো গ্লাস লাগানো যায় না, বারান্দার গ্লাস বারান্দার গ্লাস তো রুম থেকে লাগায়, লক করে বেড লাগান যায় না। আমি আমি লকও করতে পারতেছি না। আমি যে আমার আরামে যে রুম থেকে বেরোবো ওইদিকে তো দরজা আটকাই হচ্ছে আমার বেডরুমের মধ্যে হচ্ছে হামলা করছে। এটার পরে আমি বারান্দায় যেহেতু আমি বাঁচাতে বাঁচতে পারতেছি না, কারণ লক তো করতে পারতেছি না, ওরা ওই গ্লাস হচ্ছে খুলে ঢুকে গেছে, ঢুকে ওইখানে আবার মায়ের। এটার পর যখন আমি যত শক্তি ছিল তত শক্তি দিয়ে আমি মানুষকে চিৎকার করে ডাকছি, আমি হাল ছাড়ি নাই। তখন হচ্ছে যে মানুষ অপোজিট বিল্ডিং এর মানুষটা সবাই হচ্ছে বারান্দায় বারান্দায় বের হয়ে গেছে। তারপর তারা চিল্লা চিল্লাচিল্লি শুরু করছে যে ও মাইরা ফেললো মাইরা ফেললো, বাঁচান সবাই বের হন, মাইরা ফেললো, এই বিল্ডিং এ মারতেছে। এটার পরে মানুষ আসছে, মানুষ এসে আমাকে হচ্ছে উদ্ধার করছে। মানুষ আস্তে আস্তে ওরা দৌড়ে নেমে গেছে, কিন্তু ওরা না নেমে যেতে পারে নাই। ওই সিকিউরিটি নাকি আমি পরে শুনছি সিকিউরিটি তালা মাইরা দিছে। মানুষ যখন চিৎকার করছে চারপাশ দিয়ে সিকিউরিটি তালা মাইরা দিছে, ওরা আর বের হয়ে যেতে পারে নাই। ওদেরকে পুলিশ ও জায়গায় যেয়ে পাইছে। যারা মানুষজন আমাকে বাঁচাইছে ওই মানুষজন হচ্ছে ট্রিপল নাইনে কল দিছে, তারা পরে বললো, তারা কল দিয়ে পুলিশ আনছে, দুই গাড়ি পুলিশ আসছে। পুলিশ আসার পরে পুলিশরা সব দেখলো, সব দেখার পরে আমার এখানে ছবি তুললো। আমার তো রক্ত বাইরে পড়তেছে এদিক দিয়ে এদিক দিয়ে। আমি কোন রকম পুলিশ আসার আগে ওই যে যারা আমাকে বাঁচাইছে তারা এসে আমাকে কাপড় চোপড় পরাইছে। কাপড় পরানোর পরে আমি ওখানে বসে রয়েছি। পুলিশ এসে সব দেখার পরে তারা নিচে গেছে। নিচে যাইয়া তারা কি করছে না করছে আমি জানি না। আমাকে এরপরে কিছুক্ষণ পরে আসলো, আইসা এক পুলিশ কনস্টেবল আমার কাছে পাসপোর্ট চাইলো যে আপনার পাসপোর্ট দেন আর আপনাকে হসপিটালে যেতে হবে, আপনি কাপড় পরে নিচে আসেন। আমি কাপড় পরে নিচে নামলাম। আমাকে ম্যানেজার দিয়ে হসপিটালে পাঠাইলো, কুর্মিটোলা হসপিটালে। হসপিটালের এই যে ইয়ে আছে হসপিটালে। আর এসে শুনি তাদেরকে এসআই আরিফুল ইসলাম তাদেরকে আসামি, চারটা আসামি যারা মারছে, চারজন আসামি দুইটা ছেলে দুইটা মেয়ে আর মুরব্বী মহিলা পাঁচজন, তারা পাঁচজনই হচ্ছে ঘটনাস্থলে ছিল, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করে নাই, তাদেরকে ছেড়ে দিছে। এখন এটা কেন ছাড়ছে, কিসের উপরে ছাড়ছে আমি জানি না। হ্যাঁ, আমি পরে অভিযোগ করছি। পরে আমি আমি হসপিটাল থেকে ফিরে বাসায় ফিরে গতকালকে, এটা তো গত পরশুদিন রাতের ঘটনা, রাতে তো আমি হসপিটালে গেছি, হসপিটাল থেকে পরে আমাকে হসপিটালে নিয়ে গেছে, হসপিটাল থেকে বাসায় এসে তারপরে আমাকে হচ্ছে বাসায় একটু রেস্ট নিয়ে এসে থানায় যেয়ে অভিযোগ করি। এই যে থানায় গিয়ে পরে অভিযোগ করি, অভিযোগ করার পরে এগুলো মামলা করতে গেছি, মামলা করতে গেছি, মামলা নেয় নাই, মামলা নেয় নাই।
অভিযোগ করতে গেছেন না মামলা পরে কি বলছে?
তারা বলছে যে অভিযোগ করার পরে নাকি মামলা হবে, মামলা নেয় নাই। জিজ্ঞেস করলাম, স্যার আপনারা অ্যারেস্ট করেন নাই কেন? আমাকে অ্যাটেম্পট টু মার্ডারের চেষ্টা, আমাকে এরকম বস্ত্রহরণ করে আমাকে এরকম ভাবে মেরে ফেলার চেষ্টা করছে, তাদেরকে পাওয়ার পরেও আপনারা আপনি ছেড়ে দিচ্ছেন কেন? এসআই আরিফুল ইসলামের কাছে আমি জিজ্ঞেস করছি, তারা বললো যে মামলা ছাড়া আসামি গ্রেফতার করা যায় না। আমাকে মেরে ফেলতে মেরে ফেলছে এদিক দিয়ে, আমার আমাকে মার্ডারের চেষ্টা, আমার জীবন চলে যেতেছে, আসামি যারা আমাকে মারছে তাদেরকে ঘটনাস্থলে পাওয়ার পরেও মামলা ছাড়া তাদেরকে অ্যারেস্ট করা যায় না। আমি এই আইনটা জানতাম না, আমি জানি না। মামলা তারা এখনো নেয় নাই। গতকালকে আমি অভিযোগ করে আসছি, তারা বলছে যে অভিযোগের পরে তারা তদন্ত করার পরে এটা হবে। আমি আজকে আমি এসআই আরিফুল ইসলামের কল দিছি যে আমার এটা কি মামলা আপনারা নিবেন না? সে আমার ফোন ধরে নাই। আমি কয়েকবার গেছি, তারা ফোন ধরে নাই। ফোন দিছি অনেকবার, কয়েকবার ফোন দিছি, ফোন ধরে নাই। আমার বিরুদ্ধে তাদের অভিযোগের তো কোনো দিক আমি দেখি না, বা আমার বাড়ির পুরা বাড়ির সিকিউরিটি থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে এরা কেউ বলতে পারবে না, আশেপাশের মানুষ এরা কেউ বলতে পারবে না। কারণ এখন আমি সুষ্ঠু বিচার চাই।
এখন আপনি কি চান?
আমাকে যারা এরকম প্রাণঘাতী হামলা করছে, এখানে নামগুলো আছে, আমি নামগুলো ভালোভাবে জানিও না।
কে কে হামলা করছে বল?
আমি উঠছি এক মাস হইছে, মানে উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে হচ্ছে এই ঘটনা। আমি ওঠার এক সপ্তাহ পরে যখন ওদেরকে আমি মানে ছেলে আসা নিয়ে, আমি যখন লিভ টুগেদার ভাড়া দেওয়া নিয়ে আমাকে বলে নাই কেন, আমি এটা মানে ওদেরকে বারণ করি যে আমাকে বলা হয় নাই কেন, এটার পর থেকে ওরা আমার উপরে মনক্ষুণ্ণ, ওরা আমার সাথে ভালোভাবে কথা বলতো না।
আচ্ছা, এখানে সাক্ষী কাকে কাকে দিয়েছে?
এখানে আমি তো সাক্ষী কাউকে দেই নাই, আহ পুরা বাসার ম্যানেজার, সিকিউরিটি, বিল্ডিং এর যারা আমাকে বাঁচাইছে, আর যে ফ্ল্যাটে লিভ টুগেদার ছেলেমেয়েরা থাকতো, আসা যাওয়া, এগুলো তো সব সিসি ক্যামেরার প্রমাণ আছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। আপনারাই গিয়ে দেখবেন কোনটা সত্যি কোনটা মিথ্যা।
এটা কি ভাটারা থানা?
ভাটারা থানা।